আসসালামু আলাইকুম। রংপুরের পদাগঞ্জে চলছে বর্তমানে বিশ্বমানের হাড়িভাঙ্গা আমের বিশেষ কদর। এখানে প্রদর্শনী চলছে আমের বিভিন্ন কোয়ালিটি এবং আমের ধরন অনুসারে আমের দাম নির্দিষ্ট করা হয়েছে। যারা আম নিতে ইচ্ছুক তারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। হাড়িভাঙ্গা আম খেতে খুব সুস্বাদু ও রসালো। এখানে কোনো প্রকার আঁশ নেই। আমের বাজার সুলভ মূল্য চলতেছে। প্রতি কেজি আমের মূল্য ৮০ টাকা করে নির্দিষ্ট করা হয়েছে। আমরা বাগান থেকে আপনাদের ফরমালিন মুক্ত ও কেমিক্যাল মুক্ত আম ডেলিভারি দেব এবং ডেলিভারি চার্জ সর্বনিম্ন হারে নিব। আমাদের সাথে বিশ্বস্ততার সহিত আপনারা ডেলিভারি করতে পারেন। যোগাযোগের জন্য নাম্বার দেওয়া হয়েছে 01306110443। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করলে আমরা আপনাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে ডেলিভারি দিতে পারবো। রংপুরের মধ্যে ১৬ টাকা আর রংপুরের বাহিরে অর্থাৎ ঢাকা অঞ্চলের মধ্যে হলে আমরা আপনাদের ২০ টাকার মধ্যে ডেলিভারি দিব। আর ঢাকার বাহিরে হলে ময়মনসিংহ, নরসিংদী এগুলো জায়গা হলে আমরা ডেলিভারি চার্জ ২৫ টাকা নিতে।